ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ত্রয়োদশ অধ্যায়ের নমুনা সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমরা যদি প্রথম প্রশ্নটার ক্ষেত্রে খেয়াল করি, তেজস্ক্রিয়তা বলতে কি বোঝায়? ভারী মৌলের, ভারী মৌল মানে হচ্ছে যাদের পারমাণবিক সংখ্যা 82 এর উপরে, অস্থিতিশীল নিউক্লিয়াস থেকে স্বতঃস্ফূর্তভাবে আলফা, বিটা, গামা রশ্মি তথা তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের প্রক্রিয়াকে হচ্ছে তেজস্ক্রিয়তা বলে। মানে ভারী মৌল থেকে হচ্ছে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের প্রক্রিয়াকে হচ্ছে তেজস্ক্রিয়তা বলে। তেজস্ক্রিয়তা একটা সম্পূর্ণ নিউক্লিয় ঘটনা, মানে নিউক্লিয় ঘটনা মানে হচ্ছে এর মাধ্যমে নিউক্লিয়াসের ভাঙনের ফলে একটি মৌলে আরেকটি মৌলে রূপান্তরিত হয়, মানে নিউক্লিয়াসের রূপান্তর ঘটে থাকে বলে এটাকে নিউক্লিয় ঘটনা বলা হয়ে থাকে। তেজস্ক্রিয়তা একটি প্রাকৃতিক স্বতঃস্ফূর্ত ও অবিরাম ঘটনা, মানে হচ্ছে চাপ, তাপ, বিদ্যুৎ বা চৌম্বক ক্ষেত্র নেয় বাইরের কোনো প্রভাবক বা প্রক্রিয়া দ্বারা এদেরকে সক্রিয়তাকে রোধ বা হ্রাস বৃদ্ধি করা যায় না। তাহলে প্রথম জিনিসটা হচ্ছে তেজস্ক্রিয়তা জিনিসটা কি, ভারী নিউক্লিয়াস থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের ঘটনা হচ্ছে তেজস্ক্রিয়তা। তারপরে হচ্ছে এটা নিউক্লিয় ব্যাপার, আর এইটাকে হচ্ছে বাহিরের কোনো একটা প্রভাবক দ্বারা এটাকে পরিবর্তন করা যায় না। দুই নম্বর প্রশ্নটা খেয়াল করো, আলফা ও বিটার মধ্যে দুইটা পার্থক্য লেখো। আলফা কণা হলো ধনাত্মক আধানযুক্ত হিলিয়াম নিউক্লিয়াস, অন্যদিকে বিটা হলো ঋণাত্মক আধানযুক্ত উচ্চ গতিসম্পন্ন হচ্ছে ইলেকট্রন, বা যেটাকে হচ্ছে ঋণাত্মক ইলেকট্রনের স্রোত বলা হয়ে থাকে। আলফা কণার ভর অনেক বেশি, প্রায় 4টি প্রোটনের ভরের সমান, অন্যদিকে বিটার ভর হচ্ছে তোমার ইলেকট্রনের ভরের সমান এবং এর বেগ হচ্ছে, এর গতিবেগ যেটা আলোর বেগের 98%-এর কাছাকাছি। অন্যদিকে গতিবেগ আলফার ক্ষেত্রে হচ্ছে গতিবেগ আলোর বেগের গতির তুলনায় খুবই কম, মানে আলফার গতি অনেক কম, বিটার গতি প্রায় আলোর বেগের 98%। তিন নম্বর প্রশ্ন হলো, তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধের কি পরিবর্তন ঘটে? আগে আমরা একটু অর্ধপরিবাহীর আচরণটা একটু বোঝার চেষ্টা করি। ধরো কিছু কিছু পরমাণু আছে, যে পরমাণুর ক্ষেত্রে যোজনী স্তর আর পরিবহন স্তরের মধ্যে ফাঁকাটা খুব কম হয়ে থাকে। কম হওয়ার ফলে ইলেকট্রনগুলা, যোজনী স্তরের ইলেকট্রনগুলা যদি একটা ন্যূনতম শক্তি অর্জন করে, তখন সে ফাঁকা টপকে পরিবাহী স্তরে চলে যেতে পারে এবং বিদ্যুৎ পরিবহন সৃষ্টি করতে পারে। তো এই যে সে এখান থেকে লাফ দিয়ে এখানে যাওয়ার জন্য তার যে শক্তিটা প্রয়োজন, সেই শক্তিটা লাভ করে সে তাপ দেওয়ার ফলে, তাপ দিলে সেই শক্তিটা লাভ করে। তার মানে যদি অর্ধপরিবাহীতে তাপ দেওয়া হয় তাহলে ইলেকট্রন শক্তি অর্জন করে, সে পরিবহন স্তরে চলে যায় এবং বিদ্যুৎ পরিবহন করতে পারে। তার মানে কি, বিদ্যুৎ পরিবহন হচ্ছে রোধের বিপরীত রাশি। তাহলে তাপ দিলে কি হচ্ছে, তাপ দিলে বিদ্যুৎ পরিবহন সৃষ্টি হচ্ছে, অর্থাৎ রোধের পরিমাণ কমে যাচ্ছে। তাহলে আমাদেরকে এখানে যেটা বললো, তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধের কি পরিবর্তন ঘটে? তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধের পরিমাণ কমে যায় এবং এটা পরিবাহীর মতো আচরণ করে। তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু বলতে কি বোঝায়? তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু বলতে বোঝানো হয় তেজস্ক্রিয় মৌলের অর্ধেক ক্ষয় প্রাপ্ত হতে যেই সময় লাগে তাকে অর্ধায়ু বলা হয়। যেমন এখানে একটা এক্সাম্পল খেয়াল করো, এখানে হচ্ছে কোন একটা তেজস্ক্রিয় মৌলের ধরো 100টি হচ্ছে যে পরমাণু আছে অর্থাৎ অথবা 100 গ্রাম আছে, এই 100 গ্রাম থেকে 50 গ্রামে বা 50টি তেজস্ক্রিয় পরমাণুতে পরিণত হওয়ার জন্য তার যেই সময়টা প্রয়োজন হয় তাকেই হাফ ইয়ার বলে। তাহলে কোন একটা তেজস্ক্রিয় মৌলের হাফ ইয়ার 50 বছর মানে হচ্ছে তার 100 গ্রাম থেকে 50 গ্রামে পরিণত হতে 50 বছর সময় লাগে। এটাই হচ্ছে তেজস্ক্রিয় মৌলের হাফ ইয়ার। তো এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। পরবর্তী পর্বে আমরা অন্যান্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।